কি হলো আমি বুঝলাম না। হ্যালো, হচ্ছে না কেন? হচ্ছে না, তুমি আসতে পারছো না কেন? আমি তো করলাম, ওয়েট করছিলাম, গেট টুগেদার দেখাচ্ছিল, মানে ইসে দেখাচ্ছিল ওয়েটিং গেস্ট। কেন হচ্ছিল না গো? কি মানে কি হচ্ছিল আমি তো নিজেই বুঝলাম না। অনেকক্ষণ থেকে আমি আছি, ওখানে দেখাচ্ছে ওয়েটিং ফর গেস্ট, কই কোনো কেউ আসলো না, তো কিভাবে আনবো বলো তো আমি? তুমি আমার ইনস্টাতে আসো তো, ইনস্টাগ্রামে তুমি আসো, তাহলে মনে হয় হবে, বুঝছো? তুমি আমার ইনস্টাতে আসো, ওখানে দেখাচ্ছিল অপশন যে ইনস্টা থেকে, ওই মানে হোয়াটসঅ্যাপ থেকে এসব দেখাচ্ছে। হায় হায় হায়, ভাল লাগে না ব্যাং, অনেকক্ষণ ওয়েট করলাম। ইনস্টা থেকে আসা যাবে, আমার কিছু কিছু নাই, তাহলে হবে না গো। কি হলো, লাইভ দিয়ে বার হয়ে গেলে? আরে ওই যে মেহবুবা আসতে চাইলো না, তোমরা লাইক দিয়ে দাও আগে। আজকে ভিউজ ছিল না কিন্তু সবাই লাইক করতেছিল জানো, অনেক লাইক করতেছিল, কিন্তু তবু আমি তোমার জন্য আসলাম, কিন্তু হচ্ছে না। আরে থাক, কমেন্টে কেমনে জানি লিঙ্ক দিয়ে দিছিল কি জানো, আমি তো সেটা পারি না, আমার তো সেই অপশনটা আসে না। লিঙ্কটা কোথায় আছে? লিঙ্কে ক্লিক করলে ওখানে আসতেছে, হ্যাঁ লিঙ্ক, লিঙ্ক ওখানে আমি ক্লিক যখন করি তখন দেখাচ্ছে হচ্ছে হোয়াটসঅ্যাপ, তারপর অনেক বিভিন্ন অ্যাপ যেখান থেকে মানে ফ্রেন্ড আছে সেখান থেকে জয়েন করতে বলতেছে, বুঝলা? এখান থেকে না। আমি ঘুমাই, একটু থাকো মেহবুবা, একটা করে লাইক দাও। এই ভালো আছো? কালকে আমি আবার চেষ্টা করব, হ্যাঁ। তুমি যদি একটু ইনস্টা ইনস্টাতে থাকতে পারতা। আর কে আসতে চাও বলো, আমি ট্রাই করবো একবার। রিক ভালো আছো? এই মাফিয়া কোথায় যাবা? ঘুমাবো গো, আমার নিজেরই মনটা শান্তি লাগতেছে না, তোমাকে আনতে চাইলাম পারলাম না, অনেক চেষ্টা সে করলাম বলো। দেখো আমি তো লাইভ করতে পারতাম, তো করলাম না যে তোমাকে আনি, আমি চেষ্টা করলাম, আমি তোমাকে দেখাবো নি এটা, বুঝলাম কি বলে ওইটাকে, লিঙ্ক মানে কি আসতেছিল সেটা আমি তোমাকে দেখাবো নি। হোয়াটসঅ্যাপে গিয়ে কাউকে লিঙ্কটা সেন্ড করে লিঙ্কটা কপি করে ওটা ইউটিউবের কমেন্টে দাও। কিভাবে যে কি করব আমি। মোটু ভাই কেমন আছো? ভালো আছি। এ ভালো আছি আমি বলে দিচ্ছি যা।
আর তিনটায় উঠতে হবে। ঠিক আছে তাহলে শুয়ে পড়ো দিদি, কালকে কখন আসবে? আমার তো টাইম নেই। কি হলো? হলো না গো, কিছুই হলো না। তো কি হয়েছে এইরকম ভাবে ভিডিওটা কি করব বলো? একজন এরকম ভাবে ভিডিওটা, কেউ একজন আসতে চাইলো, ও সেই জন্য আমি ভাবলাম নিয়ে আসি। আমার সাথে কথা বলবো না? বলবো তো। আচ্ছা আবার কালকে করিও। হ্যাঁ একদম, আজকে আমি ঘুমাই, ঠিক আছে। লাইভে আসো নূপুর। হুম, লাইভে তো আসি আমি। তুমি কি নতুন নাকি শাহিনা খাতুন? তুমি কি আমার লাইভে নতুন? সবাই লাইক দাও নাই গো, তখন সবাই আমাকে লাইক দিছিল, আমাকে বলতেই হয় নাই। আর এখন কেউ লাইক লাইক দিচ্ছে না, কি কষ্ট। মাফিয়া যাও না, please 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 please. রিক কেমন আছো? রিক ভালো আছে। ভিডিওটা ঠিক করো। কিভাবে ভিডিওটা ঠিক করবো? ও কি হয়েছে ভিডিওতে? কি হয়েছে বলো আমাকে, কি হয়েছে গো ভিডিওতে? হুম, সুনীল কালকে একটায় আসবে? জানি না গো, আমি তো টাইমই পাই না, আমার তো না টাইম ধরা নাই দিনের বেলা না ঠিক, আমার আমি ঠিক বুঝতে পারি না কি হচ্ছে সমস্যা। আমাকে চিনতে পারছো না? আজ আমি বাস দিয়ে দিলাম। আমি চিনেছি তোমাকে, আগের ভিডিওতে আমি বললাম যে তোমাকে তোমাকে কিন্তু আমি চিনি, তুমি বাস খাইছো। এটা ঠিক হবে না, এটা দুজনের লাইভ, একজন আছে বলে ফুল স্ক্রিন হচ্ছে না। দেখছো কি সমস্যায় পড়লাম আমি আজকে। ছোট দেখাচ্ছে তোমাকে, কি করবো বলো তো? হে ভগবান, এখান থেকে আরো নেওয়া যাবে, কে আসবা বলো? এখান থেকে আনা যাবে। ছোট দেখ তোমাকে। আর একজন কোথায়? যা আছে থাক। আজকে আমার বহুত ই হয়ে গেল। আর কেউ আসবা বলো, নিয়ে আসবো তাহলে আমি। দেখাচ্ছে, হ্যাঁ ইনস্টাতে দেখাচ্ছে, ইনস্টাতে দেখাচ্ছে, মানে ইনস্টাগ্রাম দেখাচ্ছে আর ফেসবুক দেখাচ্ছে, ওখান থেকে আনলে হবে, বুঝছো? ওখান থেকে আনলে হবে। আমি তাহলে আবার বন্ধ করে দিই। ওর তো কিছুই নাই। লাইভ থেকে বার হয়ে যাবে, আবার নতুন করে আবার ঢুকো, আবার বন্ধই করে দেবো আমি ব্যাংক আজকে। কি করবো দিদি, কালকে আল তো দেরি করে আস, এসো না, এত দেরি করে। হ্যাঁ গো আমি টাইম পাচ্ছি না গো, আমি যে কি করে বোঝাই, আমি টাইম পাচ্ছি না। কেউ আসবে না, ফুল করবে এটা। যা বন্ধই করে দিই, টাটা।